ও দিন আসে দিন যায় তোমার আশায়, স্বপ্নের দিন গোনে মন, স্বপ্নের দিন ওই আমার জীবনে আসবে কখন, এ মন চায় কখন আসবে। তো দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। শনিবারের একটি সকালে তোমাদের সকলকে অনেক ভালোবাসা। দর্শক বন্ধুরা, বিশ্বাস করবে না, এই কয়দিন প্রচণ্ড কাজের চাপের মধ্যে আছি। এক তো নিজের অর্ডারের যেগুলো নিই, তো সেগুলোর একটা চাপ তো আছেই, তারপরে বিভিন্ন রকম কাজের চাপ আছে, বুঝতেই পারছো। তো সেই কারণে না আমার ওয়াইটির মধ্যে ঢোকাই হচ্ছে না। মানে আমি কন্ট্রোভার্সি করি, বাট আমার যে সম ক্রিয়েটাররা যে কন্ট্রোভার্সি করছে, কি চলছে এখন, প্রদীপবাবু চলছে না, মিনা চলছে না, ম্যান্ডি চলছে না, তারপরে টিয়া চলছে, সেটা নিয়েই আর আমার কিছুই করা হচ্ছে না। আমি মানে টিয়াকে নিয়ে করব করব মানে একদম হাই কন্টেন্ট, বাট আমার করতেই ইচ্ছা হলো না। গতকাল টিয়াকে নিয়ে করলে যে মানে ভিডিওটা বহুত জমতো। যাই হোক, তো এখন ব্যস্ততার মধ্যে আছি, তো কিছু তো করার নেই, সেটাই হচ্ছে কথা দর্শক বন্ধুরা। তো যেটা বলছিলাম আর কি তোমাদের, সেটা হচ্ছে কথা আছে বাংলা একটা প্রবাদ বাক্য, তোমরা নিশ্চয়ই সবাই শুনেছ, আঙুর ফল টক। মানে না পেলেই হচ্ছে আঙুর ফল টক। মনে আছে শিয়ালে সেই গল্পটা? খেতে পারিনি, ক্ষেত থেকে ফিরে এসেছে এবং সেখানেই বলেছে যে আঙুর ফল টক। তো যাই হোক, সেটাই হচ্ছে কথা। আচ্ছা, একটা প্রতিষ্ঠিত মানুষ যে কিনা সমাজে প্রতিষ্ঠিত, সেই প্রতিষ্ঠিত মানুষ কি কখনো বিয়ে করে না? সে যদি বিয়ে করে তাহলে কি সংসারের দায়িত্ব নেয় না? আর তার সাথে সে কি বউকে ভালোবাসে না? কোনটা? মানে একটা প্রতিষ্ঠিত পুরুষ, ধরো এই আম্বানির কথাই বলছি, আম্বানি একটা প্রতিষ্ঠিত পুরুষ, তাই না? আমাদের সমাজে হাই প্রোফাইল, তারও বউকে মানে নীতা আম্বানিকে যথেষ্ট সম্মান করে, তাই না দর্শক বন্ধুরা? তার সাথে সে তার ফ্যামিলি বন্ডিংটাও বেশ ভালো করে ক্যামেরায় তুলে ধরে, তাই না? তো কথা হচ্ছে, তার মানে প্রতিষ্ঠিত পুরুষরা কি কখনো বউকে ভালোবাসতে পারে না? তারপরে বলা হচ্ছে সবাই ব্যাংক ব্যালেন্স, স্বামীর, তারপরে এটিএম কার্ড দেখে বিয়ে করে না। তার মানে এটা কি মিথ্যে কথা যে টাকা ছাড়া এই দুনিয়াতে চলা যায়? একটা কথা, সেটা হচ্ছে টাকা ছাড়া দুনিয়া অচল। এটা একদম বাস্তব সত্যি কথা। টাকা থাকলে তোমার কাছে সব থাকবে। অনেকেই হয়তো বলবে যে টাকায় কি সম্পর্ক আনা যায়, টাকায় কি সম্পর্ক আসে? না, হয়তো টাকায় সম্পর্ক আনে না, কিন্তু টাকায় তোমার প্রয়োজনীয় জিনিস যেটা তুমি কিনবে সেটা আসে, ঠিক আছে? আর সেটা আসলে তোমার কাছে আত্মীয় স্বজনরা আসে। আত্মীয় স্বজনরা আসছে, কিন্তু তোমার প্রয়োজনীয় তুমি কিছু অপূর্ণতা তোমার জীবনে থাকছে, আত্মীয় স্বজনরা কি সেটা মেটাবে? মেটালে কতদিন? একদিন, দুদিন, তিন দিন, তাই না? আর টুকলি সফল একটা নারী ছিল, সেখান থেকে যে এই অসফল জীবনযাপন বেছে নিয়েছে, সেটার জন্য কি এই ওয়াইটিবাসী দায়ী, না Bengali Vlogger Moumita দায়ী? ক্রিয়েটার মৌমিতা দায়ী কি? নিশ্চয়ই না, তাই না দর্শক বন্ধুরা? তুমি তোমার এই জীবনটাকে বেছে নিয়েছো, এটা একান্ত তোমার সিদ্ধান্ত, not me. আমার দিকে আঙ্গুল তুলবে না। No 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 Tukli, no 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 no, ঠিক আছে? No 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 no. বুঝতে পেরেছো টুকলি? তোমাকে কে বারণ করেছিল? কে বারণ করেছিল যে বড়লোক ধরতে না, বড়লোক পুরুষকে ধরতে না? তুমি তো জীবনে এটা সেকেন্ড চান্স নিয়েছিলে, তাহলে আমরা কি তোমাকে কিচ্ছু বলেছি? আমরা এই কথাটাই বলেছি এবং আমি বলেছি যে বামনকে কাজ করাও। তুমি যদি এখন বামনকে বসিয়ে খাও, সেটা তো আমাদের কিছু করার নেই। আর আমি তো এটা বলেই দিয়েছি, বামন আমাদের সবার বাবু, বাবু, বামন, বাবু, বাবু, ও বাবু, बामन बाबू। <laughs> हम सब लोगों का प्यार का है, प्यार का है बामन मेरा सोना जानू बाबू। मेरा नहीं, हम सब लोगों को, ঠিক আছে? আমি বলেছিলাম না, টুকলি বামনকে বাবু রূপে কল্পনা করে, সন্তান রূপে লালন পালন করছে। আমার কথাটা যে কতটা সত্য সেটা তো তোমরা ভিডিওর মধ্যেই পেয়ে গেলে। টুকলি নিজেই বলছে যে বামনকে সে বাচ্চার মতন করে মানুষ করছে। ভাবতে পারছো?
বামন এতটাই মানুষ হয়েছে যে সাটে সাটে বলছে। আমি বলছি কি সাটে, কি সাটে? আসলে বামন তো এইটা খায় না সবসময়, তাই ওই মাথার মধ্যে শুধু চক্কর কাটে, চক্কর কাটে আর চক্কর কাটে, এত চক্কর কাটে বামনের। তো শুধু মানে সকালে, বিকালে, দুপুরে, রাতে, হ্যাঁ, শয়নে জাগরণে সব সময় বামন শুধু এইটাই দেখছে। কি দেখছে? সেটা হচ্ছে চিকেন সাটে, সাটে। বামনের প্যান্টটা কি ফাটে? কি দুষ্টু আমি। হ্যাঁ, বামনের প্যান্টটা তো অবশ্যই ফাটে, কিন্তু সেটা সেলাই করে অবশ্যই টেলার, তাই না? তো সেটা কোনো কথা না। কথা হচ্ছে সকালবেলায় টুকলি জ্ঞান দিয়ে দিল যে সব নারীরা কিন্তু ভালোবাসে, মানে এই যে আমাদের টুকলি একটা প্রতিষ্ঠিত নারী, তোমরা কি ভাবছো? তোমরা কি ভাবছো? আমাদের টুকলি একটা প্রতিষ্ঠিত নারী, সে বামনকে কত ভালোবাসে তোমরা জানো না? জানো তো? বামনকে এই এত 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 ভালোবাসে, এই এত ভালোবাসে বলেই তো আজকে বামনকে সে নিজে হাতে খাওয়ায়। বুঝতে পেরেছো তোমরা? নিজে হাতে সব কিছু করে। এই যে বামন কাজ করে না, তারপরেও টুকলির কোনো অভিযোগ নেই, কোনো কিচ্ছু অভিযোগ নেই। কারণ বাবু আমাদের সোনা বাবু, বুঝতে পেরেছো? আমাদের বাবু, আমাদের বাবু। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তো আমরা তো অলওয়েজ জানি যে বামন বাবু। তো যাই হোক, ওইসব ভাঙড় মাছ ফাছ কী সব রান্না দান্না করছে, ঠিক আছে, তো ভালোই কথা। তারপরে বলছে যে হাউস কোটটা বামুন বলেছে এতদিন পর একটা জব্বর কিনেছো, বামুনের চোখে খুব ধরেছে, মানে হাউস কোটটা বামুনের চোখে খুবই ধরেছে, বুঝতে পারছো তো? তো বলি কি বামন, হ্যাঁ, হাম লোগোं কা বাবু, তোমার চোখে তো খুব ধরেছে হাউস কোটটা। হ্যাঁ, সত্যি এটা কিন্তু ঠিক কথা, টুকলিকে পরে মানে দারুণ লাগছে কিন্তু। টুকলিকে পরে হাউস কোটটা মানে একদম লুলু লুলু উলু উলু। কি সুন্দর টুকলি তো দেখতে আমাদের একদম মানে মানে কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ওরে বাবা কি সাজ দিচ্ছে। আবার বলছে আলমারিতে তো অগুছালো, যদিও বা আমারটাও সবসময় গুছিয়ে রাখতে পারিনি বাপু, অগুছালোই থাকে ম্যাক্সিমাম টাইম। মানে জামা কাপড় নিচ্ছে আর পরছি, তাও তো আমার একটু গোছানো রয়েছে একটা আলমারি, কারণ আমি ওই ইয়েগুলো হয় না, মানে কি বলবো, ওই কাউচ না কি বলে, যাই হোক, কি বেশ বলে ওগুলো, কাউচ না কি বেশ বলে, যাই হোক, ওই ব্লাউজ ট্লাউজ রাখে, ওগুলোর মধ্যে কুর্তি টপ ওগুলো আমি বানিয়ে নিয়েছি। হ্যাঁ, তো ওগুলোর মধ্যে আমি রাখছি। তো যাই হোক, সেটা বড় কথা না দর্শক বন্ধুরা। তারপরে হচ্ছে তোমাদের কি সাজ দিচ্ছে, হ্যাঁ, তারপর আবার দেখাচ্ছে যে, ও তার আগে বলল যে বামন কিন্তু এখন কাজ করতে যায় না। হ্যাঁ, কি করবে বলো, সবসময় কি কাজ থাকে? সবসময় কি হ্যাপিডো করতে বামনের ভালো লাগে? এখন শীত ভাই, শীত, শীতে গা গরম করতে হবে ঠেকে গিয়ে। গা গরম হলেই বামন হচ্ছে একদম, মানে একদম শুয়ে পড়বে আর কি। তো টুকলি বলেই দিল, বললো সকাল সকাল কাজে গেছে, মানে টুকলি আর কি পাঠিয়েছে মেরে ধরে, যে যা বামন কাজে যা, বামন কাজে যা, বামন কাজে যা, যা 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 যা, ঠিক আছে। কারণ টুকলি যতক্ষণ বাড়িতে থাকে বামনকে ততক্ষণই কাজে পাঠায়, আদারওয়াইজ কিন্তু বামন হচ্ছে ভাই দুপুরে বামনকে ঘুমাতেই হবে, ঘুমাতেই হবে আর ঘুমাতেই হবে। বুঝতে পেরেছো? বামন না ঘুমালে বামনের ঠিক মুড আসে না, ঠিক মুড আসে না, বুঝেছো? আবার মুড না আসলে টুকলিকে তো খুশি করতে পারবে না। টুকলি খুশি না হলে তো আবার কাজ টুকলির বিগড়ে যাবে। আরে বাবা, don't take it রং, খুশি অনেক রকমের হয়, টুকলিকে খুশি করাই একমাত্র বামনের কাজ, বুঝতে পেরেছো তোমরা? তো যাই হোক, সবজি রান্না বান্না করে একদম রাখলো টুকলি, মুড়ি খেয়ে চলে গেল তরকারি পাতি নিয়ে। আর কি সাজ, একদম ম্যাচিং ম্যাচিং। আবার বলছে আমার খুব নাইটির কালেকশান আছে। আমি তো বলেছি টুকলির মানে সব থেকে বেশি কুর্তির থেকেও নাইটির কালেকশান। হ্যাঁ টুকলি, তোমার গা থেকে কুর্তিটা নেমে যাচ্ছিলো, তুমি এখানে না টেলারকে বলে বা তুমি নিজে একটা কাপড় ছোট্ট করে কাটবে, এটাকে মুড়িয়ে দেবে, মুড়িয়ে দিয়ে এই ঘাড়ের এখান থেকে, এই পুটের এখান থেকে এই পর্যন্ত ওই চুড়িদারের যেরকম থাকে না ওরকম করে নেবে কুর্তির মধ্যে, তাহলে তোমার গা থেকে এরকমভাবে নামবে না। বুঝতে পেরেছো টুকলি? হ্যাঁ দেখো, তোমাকে আমি ভালো কথাই বলি, তুমি নাও না। একজন দিদিভাই আমাকে বলেছে, কি ব্যাপার মানবিত্তার কোনো খোঁজ নেই, মানবীর দেখা নাই রে, মানবীর দেখা নাই। <laughs> আবার দিদিভাই বলেছে মানবীর সাথে সম্পর্কটা কি হলো, তাই তো শুধু হুল্লোড় শুধু হুল্লোড় পার্টিতে মানবীকে দেখানো যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আচ্ছা, অফিসে যে কদবেল মাখাটা নিয়ে গিয়েছিল টুকলি, সেটা কেমন খেয়েছে অফিসের লোকরা, সেই গল্পও তো আমরা শুনতে পারলাম না। কি টুকলি, কেমন খেয়েছে অফিসের লোকেরা? ভালো খেয়েছে? মিষ্টি খেয়েছে? না মিষ্টি না, ভালো খেয়েছে তো, ভালো খেয়েছে তো। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে যেটা বলবো আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে তোমাদের অফিস থেকে বাড়ি চলে আসলো। হ্যাঁ, তো বাড়িতে এসে বলল, মানে আজকে ভীষণ টায়ার্ড, ভীষণ কাজের চাপ, মানে অফিস অন্ত টুকলি একেবারে পাগলা, শুধু অফিস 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 আর অফিস, অফিস ছাড়া আর কোনো কথা নাই, অফিস ছাড়া কোনো কথা নেই, তাই টুকলি অফিসে যাওয়াটাই চাই। তো যাই হোক, অফিস না গেলে খাবে কি, বামুনটা তো কাজকর্মের ওই অবস্থা। হ্যাঁ, তারপর আবার বামুনকে বলেছে যে রাত্রিরে তুমি হচ্ছে একটু নিয়ে আসবে মালপত্র, আমি বানাবো। আর এই বামুনটা কাজের নাম করে ঠেকে গিয়ে খেয়ে একেবারে শুয়ে থাকে, একেবারে শুয়ে থাকে। ও টুকলি চায়ের আড্ডা আজকে জিজ্ঞাসা করছে বামনকে, আমি যেহেতু বলছি কিশোর কুমারের গান কেন হচ্ছে না, তাই কোন একটা দিদি ফিদির নাম দিয়ে বললো, তিনি নাকি হোয়াটসঅ্যাপে বলছে কবে। বামন বলছে এখন এখন সময় নেই। তাই তো বামন, তোমার চর্চা করার এখন গান চর্চা করার সময় নেই, আমরা গান শুনবো না, শুনবো না আমরা গান? হ্যাঁ বামন, তুমি শোনাবে না আমাদের, তুমি শোনাবে না আমাদের গান? কেন বামন, তুমি এরকম কেন করবে আমাদের সাথে? আমরা গান শুনবো, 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 শুনবো। তুমি কিশোর কুমারের গান গাইবে, তুমি ছোটা খাটা কিশোর কুমার হবে, ছোটা প্যাকেজ বাড়া ধামাকা তুমি হবে, বুঝতে পেরেছো বামন? তো যাই হোক, কিশোর কুমার টুমার এইসব গল্প টল্প আমাদের হয়ে গেল। হ্যাঁ, বামন এখন মুড নেই, বামন পরে শোনাবে, ঠিক আছে। বামন চা বিস্কুট টিস্কুট খাচ্ছে। তারপরে রাত্রিরে হচ্ছে ওই যে সাটে, বললাম না মালের সাথে একটু সাটেটা ভালোই যায়, ওই জন্য তখন টুকলি আবার বলছে, দেখো এদিকে এরা বলে মাল্টি ন্যাশনাল কোম্পানি, মানে টুকলি বামন একই অফিসে যখন কাজ করে, তাহলে টুকলির মাল্টি ন্যাশনাল কোম্পানি হলে বামনেরও তাই। মাল্টি ন্যাশনাল কোম্পানির পাবলিক কিনা বলছে সাটে, আমি তো ভাবলাম বোধহয় চিকেন সাটে। আমি বলছি সাটে তো করে ক্যাপসিকাম পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, টমেটোও থাকে তার সাথে, হ্যাঁ, কিন্তু এ তো পেঁয়াজ আলু ফালু এসব ভাজছে, কী করছে? শুনলাম তো আমরা এগরোল খাবে, বলছে ভেজ এগরোল, হ্যাঁ এরকম করে, বা সেটাতে আলুর তরকারি দেয়, সেটাতে ক্যাপসিকাম পেঁয়াজ টেয়াজ এইভাবে দেয় না, এটা ঠিক এটা যায় না। বাট টুকলি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করবে, বড় সাকসেসফুল ইউটিউবার বলে কথা, তাই নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট ডিশ আমাদের সামনে প্রেজেন্ট করবে টুকলি, বুঝতে পেরেছো? টুকলি টুকলি টুকলি, ও টুকলি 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 টুকলি, ও টুকলি টুকলি টুকলি। তো যাই হোক, সেটা বড় কথা নয়, ডিফারেন্ট রূপ যে ক্রিয়েট করবে সেটা বড় কথা নয়। তারপরে যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে তারপরে এগরোল খাচ্ছে, এগরোল খেতে খেতে এই জায়গাটা সসই লেগে গেছে, মানে এমন খাওয়া খাচ্ছে। আর টুকলি ওটাকে আনকাটও করেনি, মানে বামনের খাওয়ার ধরনটা দেখো। তারপরে আবার টুকলি বলছে এত সুন্দর বানিয়েছে। টুকলি তো জানো আমাদের সবসময় বামনকে দিয়ে প্রিটেন্ড করবে যে কেমন হয়েছে, জান জান পুচু পুচু কেমন হয়েছে বলো পুচু। তা বামন আবার কি বলবে, বামন তো ভয় পাচ্ছে, জানি যে বাবা এমনি কাজের আমার যা অবস্থা, তার মধ্যে যদি আমি মানে এইসব মানে বলে ফেলি, বাই চান্স যদি আমি বলে ফেলি রান্না বাজে হয়েছে, তো কপালে আমার বিশাল মানে বিশাল টু বিশাল টু বিশাল আছে, বুঝতে পেরেছো তো, বিশাল আছে। সেই জন্য বামন আর কি ভয়তে আর কি কি বলবো আর কি তোমাদের, মানে I mean to say তুমি বুঝতে পারছো, তোমরা বুঝতে পারছো, একটু ঢং করে আমি বলছি আর কি। হ্যাঁ, বামন বলছে খুব সুন্দর। টুকলি বলছে বাইরের এগরোলগুলো কি মোটা মোটা হয় বলো, কি সুন্দর হয় পরোটাটা, না আমাদের ঘরেরটা কি সুন্দর হয় পরোটাটা, কি মোটা মোটা হয়, দোকানেরটা ওরকম হয় না, দোকানে অত মাল মশলা দেবে না, তাহলে ওদের প্রফিট হবে বলো বাড়ির মতন খাওয়ালে। তাহলে মানুষ বলেছে কেন বাড়ির খাবার বারো খাবার, বুঝতে হবে টুকলি। তুমি যখন হোম সার্ভিস করতে তখন তো তুমি পয়সা বেশি বেশি করে নিতে, খাবার এইটুকু এইটুকু করে দিতে, তাহলে তাহলে তো যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.